স্টর্ম ক্লাউডিয়ার প্রভাবে বন্যা হয়েছে এবং সে কারণে ওয়েলসের একটি শহর যার নাম হচ্ছে মনমাউথ, সেটি ডুবে গিয়েছে। সেখানে প্রায় সাড়ে ছয়শো পরিবার বিদ্যুৎবিহীন এবং বলা হয়েছে সেখানে বেশ কিছু মানুষকে উদ্ধার করা হয়েছে, ঘরবাড়ি থেকে উদ্ধার করে আশ্রয়কেন্দ্রে রাখা হয়েছে। চারটি সিভিয়ার ফ্লাড ওয়ার্নিং এখনও সাউথ ইস্ট ওয়েলসে রয়েছে এবং বিয়াল্লিশটি ফ্লাড ওয়ার্নিং রয়েছে ইংল্যান্ডের বিভিন্ন স্থানে। সিভিয়ার ফ্লাড ওয়ার্নিংয়ের অর্থ হচ্ছে জীবনেও হুমকির মুখে পড়তে পারে। এর পাশাপাশি বলা হচ্ছে পর্তুগালে পঁচাশি বছর বয়স্ক একজন ব্রিটিশ মহিলা, তিনি তার যে হলিডে ক্যাম্প সাইট ছিল সেখানে প্রচণ্ড বাতাসের আঘাতে তিনি মারা গিয়েছেন। এবং এর পাশাপাশি বলা হচ্ছে বিভিন্ন স্থানে ইংল্যান্ডের ট্রেন সার্ভিস ব্যাহত হয়েছে, ওয়েলসও ট্রেন সার্ভিস ব্যাহত হয়েছে এবং সেটি শনিবার জুড়ে ছিল এবং রবিবারও এটি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ন্যাশনাল রেল বলেছে যাত্রীদেরকে যাতে করে তারা ভ্রমণের পূর্বে চেক করে বের হয় এবং এ এ তারা ড্রাইভারদেরকে সতর্ক করছে যাতে করে সাবধানে গাড়ি চালানো করা হয়। এর পাশাপাশি যেটি ওয়েলসে যে মনমাউথে সেখানে মনমাউথ রিভার যেটি মনমো রিভার, সেখানে তার বিপদসীমার উপরে পানি প্রবাহিত হয়ে বন্যা সৃষ্টি করেছে এবং সেখানে ছয়শো পঁচাশি ঘরে বলা হচ্ছে বিদ্যুৎ নেই এবং আশিটি ফ্লাড রিলেটেড ইনসিডেন্ট ঘটেছে যেখানে ফায়ার ক্রুরা সাহায্য করেছে লোকজনকে। এর পাশাপাশি বলা হচ্ছে এনভায়রনমেন্টাল এজেন্সি বলছে বিশটি প্রপার্টি ইংল্যান্ডে বন্যা কবলিত হয়েছে, যেগুলো হচ্ছে কাম্ব্রিয়াতে। এবং পাশাপাশি বলা হচ্ছে ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি তারা যেটি বলছে সেটি হচ্ছে এই সোমবার থেকে শুক্রবার পর্যন্ত কোল্ড ওয়েদার অ্যালার্ট জারি করা হয়েছে ইংল্যান্ডে এবং বিশেষ করে নর্থ অফ ইংল্যান্ড এবং মিডল্যান্ডে। এর পাশাপাশি বলা হচ্ছে এই বছর শীত আরও বেশি পড়তে পারে এবং বলা হচ্ছে যে কুয়াশা বাড়তে পারে এবং সেজন্য লোকজনকে সতর্কভাবে চলাফেরা করার অনুরোধ জানানো হয়েছে। Sarwar Hossain, Top News, London.